Welcome viewers, design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে স্ট্রোক সম্পর্কে সম্পূর্ণ একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো অনেকের কমেন্ট দেখতেছি, ভাই আসলে স্ট্রোক সম্পর্কে ভালো মতো জানতেছি না বা স্ট্রোক দিতে পারতেছি না, এটা কেমন হচ্ছে, স্ট্রোক দিলে আবার কালার হচ্ছে না, কিন্তু স্ট্রোক আবারও অ্যাপ্লাই করলে কিন্তু লেখাটা মুছে যাচ্ছে, স্ট্রোক বড় হচ্ছে, এরকম কেন সমস্যা? তো এক্ষেত্রে আমি আজকে আপনাদের একটা পারফেক্ট সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা যদি ভিডিওটি না টেনে দেখেন তাহলে কিন্তু আজকেই এই সমাধানটা হয়ে যাবে। যেহেতু আমি রেগুলার প্রিন্টিং প্রেসে শুধুমাত্র স্ট্রোক দিলেই হবে না, স্ট্রোক দেওয়ার কিছু ফায়দা আছে। দেখুন এখানে যে আমি স্ট্রোকটা দিছি, এখানে কিন্তু দেখা যাচ্ছে, দেখুন ওভার স্ট্রোক ইয়েলো, ইয়েলো পর একটা রেড দেখা যাচ্ছে, তারপর এই সলিডটা কিন্তু ম্যাজেন্টা কালার। দেন এখানে কিন্তু একটা ব্যাপার আছে, সেমভাবে এখানেও একটা ইস্যু আছে। দেখুন এখানে ইয়েলো, ইয়েলোর পর গ্রিন কালার দেখা যাচ্ছে, বাট এখানে কিন্তু আমি শুধুমাত্র দিয়েছি কি কালার, শুধুমাত্র আমি কিন্তু ইয়েলো কালার স্ট্রোক দিয়েছি, কিন্তু এখানে গ্রিন দেখা যাচ্ছে কেন, এটাও কিন্তু একটা বোঝার বিষয় আছে। আর এখানে দেখুন স্ট্রোকটা এখানে কত সুন্দর স্মুথলি স্ট্রোকটা দেখা যাচ্ছে, আর এখানে দেখুন স্ট্রোকটা উপর থেকে চাপতে চাপতে আমাদের যে মেইন লেখাটা আছে সেটা কিন্তু পাতলা হয়ে বা মানে চিকন হয়ে গেছে, খারাপ দেখা যাচ্ছে। সেমভাবে বাংলা স্ট্রোকটা দেখুন খুব সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু এখানে দেখুন স্ট্রোকটা ভিতরে ঢুকে গেছে এবং আস্তে আস্তে লাল লেখাটা হাইড হয়ে যাচ্ছে। এটা কেন হচ্ছে? তা আসলে সঠিক এবং আপনার যেটা সঠিক নয়, কিভাবে আপনি এটাকে খুব সুন্দরভাবে স্ট্রোকটা অ্যাপ্লাই করবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমি আসতেছি স্ট্রোক নিয়ে। তো অনেকেই করে কি, সোজাসুজি এখানে টেক্সটটা দিয়ে এভাবে স্ট্রোকটা অ্যাপ্লাই করে দেয়। এখন এখানে যে কালারটা দেওয়া দরকার সেই কালারটা অ্যাপ্লাই করে দেয়। তো দেখুন এখানে আপনি ইংলিশের ক্ষেত্রে হয়তোবা দিলেন তো মোটামুটি একটু চলে, কিন্তু যখন এই স্ট্রোকটা আরও বাড়ানোর প্রয়োজন হবে তখন আপনি কি করবেন। দেখুন আমি এখানে স্ট্রোক 1 থেকে 2 দিচ্ছি, তাহলে এখানে আপনার কি সমস্যাটা হলো আপনি অবশ্যই এখানে জাজ করতে পারতেছেন যে আমার স্ট্রোকটা আস্তে আস্তে মোটা হয়ে লেখার দিকে ঢুকে যাচ্ছে এবং আমার রেড কালার লেখাটা আস্তে আস্তে হাইড হয়ে যাচ্ছে। দেখুন স্ট্রোক যত বাড়াবো আস্তে আস্তে আমার রেড কালারটা ভেনিশ হয়ে যাচ্ছে, মানে ওখান থেকে হাইড হয়ে যাচ্ছে। তাহলে এটা কিন্তু আসলে একটা আমাদের ভুল পদ্ধতি। হ্যাঁ, তো অবশ্যই আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আমাদের স্ট্রোক দেওয়ার নিয়ম কিন্তু এভাবে নয়। গ্রাফিক্স ডিজাইনে যারা আছেন নতুন পুরাতন সবার ক্ষেত্রে এই জায়গাটা ভালোভাবে পরিপক্ক হওয়া দরকার। তো সেই ক্ষেত্রে আপনি এভাবে ইউজ করতে পারেন। দেখেন সঠিক নিয়মে স্ট্রোকটা ইউজ করবেন। এই দেখুন এটাকে আগে ক্লোজ করে দেই। সর্বপ্রথম আপনি করবেন কি, একটা যে কোনো বাংলা হোক ইংলিশ হোক টেক্সট নেবেন, নেওয়ার পর এটাকে করবেন কি ডাবল কপি করবেন, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিলে হয় পেস্ট ইন ফ্রন্ট, দেখুন কন্ট্রোল এফ দেওয়া আছে, ওকে প্রেস করলাম, এখানে কিন্তু ডুপ্লিকেট একটা কপি হয়ে গেছে। দেন আমি এটাকে কন্ট্রোল 3 দিয়ে হাইড করলাম। দেন এটাকে করব কি, আমি আমার যে কালার স্ট্রোক প্রয়োজন ঠিক সেই কালার আমি স্ট্রোকটা দিয়ে নিব আগে। দেখুন আমি স্ট্রোক দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে স্ট্রোক আমার কতটুকু দরকার আমি ধরুন 4 দেব। এখন 4 দেওয়ার পর এখানে দেখুন আমার কিন্তু এই যে মাথাগুলো কিন্তু চোখা আকারে আছে, মানে একদম তীক্ষ্ণ আকারে আছে। এটাকে আমি রাউন্ড করার জন্য অবশ্যই এই দুটো অংশ round cap, round join, then এটাকে আমি এখন কন্ট্রোল অল্টার 3 দিয়ে আনহাইড করতে পারি। ওকে, তো দেখুন এটাকে আমি ডাবল হয়েছিল। তো দেখুন এখন আমার কিন্তু টেক্সটটা খুব সুন্দর দেখাচ্ছে, এটাকে রাউন্ড ক্যাপ করতে পারিনি। এই দেখুন এই দুটো দিলে কি হবে, না দিলে কি হবে। দেখুন আমি আগে এই দুটোকে সিলেক্ট করি, এই মাথাটা তীক্ষ্ণ দেখা যাচ্ছে কিন্তু এই মাথাগুলো আমি দেখুন রাউন্ড ক্যাপ করে দেই এবং রাউন্ড জয়েন করে দিই। দেখুন এখন খুব সুন্দর একটা পজিশন চলে আসছে। তো এখন কন্ট্রোল অল্টার 3 দিয়ে আনি, দেখুন আমার কিন্তু স্ট্রোকটা স্মুথলি হয়ে গেছে। এখন শুধু যে স্ট্রোক অ্যাপ্লাই করলেন তাতেই যে আপনার লেখাটা ফুটবে তা না। এখন এই দুইটার মধ্যে পার্থক্যটা কি দেখতে পাচ্ছেন? দেখুন এখানে এই টেক্সটটা দেখা যাচ্ছে কি আমার এই সলিডের উপর খুব সুন্দরভাবে ভেসে আছে, কিন্তু এটা কিন্তু ভেসে নাই। তো এটাকে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন? অবশ্যই আপনি সাদা স্ট্রোকটাকে আগে সিলেক্ট করবেন, দেন সিলেক্ট করার পর ইফেক্ট মেনুতে যাবেন, দেন এখান থেকে আসবেন stylize, then drop shadow. Drop shadow আসার পর এখানে দেখুন মাল্টিপ্লাই রাখবেন, দেন এখানে কিন্তু 75 100 যেটাই হোক থাকবে। তো আপনি জাস্ট এখানে 50%, 15% অথবা 20% দিয়ে দিবেন। তো ধরুন আমি 15% রাখলাম, দেন এখানে প্রিভিউ দিয়ে জাস্ট একটা দেখব এতটুকু কালার। আপনার যদি কালার আরও একটু বেশি প্রয়োজন হয় আপনি বেশি দিয়ে নিতে পারেন। দেখুন আমি একটু বেশি দিলাম, তো আসলে বেশি দরকার হয় না, 10-15-র মধ্যেই খুব সুন্দর একটা ভিউ আসে। তো আমি 15 দিলাম, ওকে প্রেস করলাম। এখন কন্ট্রোল অল্টার 3 দিয়ে ওই টেক্সটটা নিয়ে আসলাম। তো দেখুন আমার কিন্তু দুইটারই ভিউ সেম হয়ে গেল। ওকে, তো এটাই কিন্তু আমাদের নিয়ম। তো অনেকে করে কি সরাসরি শুধুমাত্র এই টেক্সটটা নিয়ে এখানেই জাস্ট এভাবে দিয়ে স্ট্রোক বাড়ায় দেয়। তো আসলে এটা কিন্তু সম্পূর্ণ ভুল পদ্ধতি, এটা কিন্তু কখনো করবেন না। ওকে, তো সেমভাবে বাংলার ক্ষেত্রেও আপনি ওই একই কাজটা করবেন। এটাকে কন্ট্রোল সি এফ দিয়ে ডাবল কপি করবেন, কন্ট্রোল দিয়ে হাইড করে এটাকে সেমভাবে হোয়াইট কালার করে দিবেন। হোয়াইট কালার করে দেওয়ার পর এটাকে করবেন কি, আমি আগে টেক্সট স্ট্রোক বাড়িয়ে দেই, 4 দিলাম, দেন ইফেক্ট থেকে stylize, then drop shadow, okay press, then control alt 3। দেখুন খুব সুন্দর একটা ভিউ আসলো। তারপর করবেন কি, ওই যে এই সিস্টেম কিন্তু দেওয়ার চেষ্টা করবেন না, কখনোই দিবেন না। হোয়াইট এভাবে দিলে দেখুন টেক্সটের 12টা পেজে যায়। আপনি টেক্সট শুধুমাত্র বাইরের থেকে যতই বাড়াই দিবেন তত আস্তে আস্তে আপনার কিন্তু নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু কখনো করা যাবে না, ঠিক আছে? তো এই সমস্ত সম্পূর্ণ ভুল পদ্ধতি। ওকে, এটাকে আমি কখনো এভাবে কাজ করব না। ওকে, তারপর এখন আসি হলো আমাদের স্ট্রোক। স্ট্রোক অনেক সময় মোটা বা চিকন হয়ে যায় আমাদের মুভ করতে গেলে, তো সেটার সমাধান কি? দেখুন আমার স্ট্রোক বর্তমান কত আছে দেখি আগে আমি, 4 আছে, তাই না? তো এটাকে যদি আমি এখন টেনে একটু বড় করি সেই ক্ষেত্রে আমার হবে কি, দেখুন আস্তে আস্তে স্ট্রোকটা দেখা যাচ্ছে না, আরও বড় করি, এখন আমার দেখুন রেড কালার ফন্টটাই আছে, কিন্তু হোয়াইট যে স্ট্রোকটা দিছিলাম সেটা সামান্য একটু দেখা যাচ্ছে। তো আস্তে আস্তে আমি যদি আরও বড় করি বা আমি যদি ব্যানারের ক্ষেত্রে ডিজাইন করি সেক্ষেত্রে আমার তো সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আমরা কিভাবে সমাধানটা করব? দেখুন এখন আমার এখানে দেখুন এই যে সামান্য একটু দেখা যাচ্ছে, তো এই সমাধানটা কিভাবে আমরা করব? তো দেখুন এই সমস্যাটা অনেক ক্ষেত্রে হয়ে থাকে, সেটা কি এখন যদি আমি আবার এই টেক্সটটাকে ছোট করতে যাই, ছোট করতে গেলে আমার দেখুন এই ছোট করলাম, দেখুন আমার কিন্তু আবারও টেক্সটটা আগের মতো হয়ে গেছে। তো এই সমস্যার সমাধানটা কিভাবে করবেন? তো দেখুন অনেক ক্ষেত্রে হয়ে থাকে বা একটা স্ট্রোক যদি আপনি এখান থেকে এভাবে নেন, নেওয়ার পর এটা স্ট্রোক আছে বর্তমান ধরুন 1, এটাকে যদি আপনি একটু বড় করেন, বড় করতে গেলে আপনার স্ট্রোকটা অনেক বড় হয়ে যায়, মোটা হয়ে যায় বা চিকন হয়ে যায়। এই সমস্যাটা কিভাবে আপনি সমাধান করবেন? তো দেখুন আমি আপনাকে সাজেস্ট করব যে সর্বপ্রথম আপনি যে কোনো একটা টেক্সট সিলেক্ট করুন। সিলেক্ট করার পর এখানে আসুন, এখানে আসার পর দেখুন ট্রান্সফর্মে আসার পর এখানে দেখুন scale corner, scale stroke and effect, এই দুটো অন রাখুন। অন রাখুন, তাহলে আপনার হবে কি, আপনি যে এই যে টেক্সট এবং স্ট্রোকটা ছোট আকারে ডিজাইনটা করছেন, এখন যদি আপনার বড় করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি এভাবে বড় করবেন। দেখুন আমি কিন্তু এটাকে বড় করছি, হ্যাঁ, তো বড় করছি, তার রেশো অনুযায়ী সে কিন্তু আস্তে আস্তে বড় হয়েছে, ঠিক আছে। টেক্সট যতটুকু ওই টেক্সটের সাথে সাথে স্ট্রোকটাও তার রেশো অনুযায়ী বড় হয়েছে, এবং আমি আবারও এটাকে ছোট করব, এই রেশো অনুযায়ী কিন্তু সে ছোট হবে। দেখুন রেশো অনুযায়ী ছোট হয়েছে, তার মানে টেক্সটটা আগের মতোই রয়েছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। তো এটা কিন্তু একটা প্র্যাকটিক্যালি ভিউ যা আপনাকে অবশ্যই জানতে হবে। তো অনেক ক্ষেত্রে কিন্তু আরও একটা ঝামেলা হবে কি, আপনার এই এভাবে বড় করতে গেলে স্ট্রোকটা অনেক মোটা হয়ে যায় বা নাই হয়ে যায়, চিকন হয়ে যায়। সেক্ষেত্রে আপনি করতে পারেন কি, টোটালি অথবা আপনি শুধুমাত্র এই যে সাদা স্ট্রোকটাকে সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স, এখান থেকে আবারও অবজেক্ট এক্সপান্ড করে দিলাম। দেখুন এখন আমি কিন্তু এটাকে এক্সপান্ড করে দিয়েছি। ওকে, তো এখন কন্ট্রোল অল্টার 3। এখন আপনি সারাদিন যেখান যত খুশি বড় করুন ছোট করুন, এটা আর কোনো বাড়বেও না কমবেও না। ওকে, তো এটাই কিন্তু আমাদের টেকনিক যে স্ট্রোকগুলো স্মুথলি এবং তার জায়গা মতো রাখার সিস্টেম কেমন, এটাই কিন্তু হবে। এখন স্ট্রোক আসি, এই ডট ডট চিহ্নগুলো কিভাবে তৈরি করে, একটা একটা করে তৈরি করি না। দেখুন আমি সর্বপ্রথম একটা রেখা টানতেছি, এখান থেকে রেখাটা টানার পর আমি আমার ইচ্ছা মতো এটাকে মোটা চিকন করে নিতে পারি। দেন এখানে স্ট্রোক, এই দেখুন ড্যাশ লাইন, এই ড্যাশ লাইনে আপনি কিন্তু এখান থেকে জাস্ট ড্যাশ লাইন ক্লিক করে দিলে হয়ে যাবে। এখন এখান থেকে আপনি আমরা যদি বেশি চান বা কম চান এখান থেকে করে দেবেন। দেখুন আমি 3 করে দিচ্ছি, তো 3 করে দিলাম, দেখুন আমার অনেক ঘন হয়ে গেল। তো ধরুন আমি এখান থেকে 20 করে দিলাম, অনেক পাতলা হয়ে যাবে। দেখেন আস্তে আস্তে রেখার যে ড্যাশ লাইনটা বড় ছোট এখান থেকে গ্যাপ দেখতে পারবেন। এখানে যদি আপনি গ্যাপ দিতে চান কতটুকু গ্যাপ দেন, ধরুন আপনি 5 গ্যাপ দিলেন, দেখুন এই দেখুন বাস এভাবে চলছে গ্যাপ। তারপর এটা গেল। এখন আপনি যদি চান যে তীর চিহ্ন ব্যবহার করবেন, তীর চিহ্ন ব্যবহার করতে গেলে আপনাকে অবশ্যই দেখুন ওই সিলেক্ট করে দেখুন এখানে অনেক ধরনের অ্যারো চিহ্ন আছে, আপনি যেটাই ইউজ করতে চান সেটাই এখানে দিতে পারবেন। এক পাশে মাথা আর এক পাশে হয় আপনার কি পিছন সাইড। দেখুন ঠিক এভাবে কিন্তু আমাদেরকে এই তীর চিহ্নগুলো তৈরি করতে হয়। ব্যাস, এই হচ্ছে আজকের আমাদের স্ট্রোক নিয়ে ঝামেলার সর্বশেষ প্রস্তুতি। এখন আমি আরেকটা কথা বলি যে এই যে ডিজাইনটা আছে এখানে এই স্ট্রোকটা কিভাবে অ্যাপ্লাই করব আমরা। তো এটা কিন্তু আমাদের প্রিন্টিং প্রেসে আউটপুট সেটআপ যখন ছাড়তে যাই তখন কিন্তু খুবই গুরুত্বপূর্ণভাবে কাজ করে। তো স্ট্রোক শুধু দিলেই হবে না, অনেক সময় হয় কি আপনি এভাবে স্ট্রোক দিছেন, তো ধরুন আমি এটাকে একটু দেখাই দিই। এই যে সাদাটা স্ট্রোকটা দিছেন, এখানে আপনার অ্যাট্রিবিউট অপশনটা আনি, ফিল দিলাম, প্রসেস দিলাম, এটাকে একটু হাইট রাখি, কন্ট্রোল অল্টার 3 রাখি এবং এখানে ওভার প্রিন্ট প্রিভিউ দেই। তো এখন দেখুন এখানে আপনি যখন রেড কালারটা হাইড করবেন তখন হবে কি, এখানে একটা ব্যাপার আছে, দেখি আগে এটা হলো কিনা। হ্যাঁ দেখুন তো আপনার স্ট্রোকটা কিন্তু এই যে এখানে ফিল কালার দেওয়ার কারণে, অ্যাট্রিবিউট অংশে আপনার ফিল কালার দেওয়ার কারণে আপনার কিন্তু এটা মাঝখানে কিন্তু হাইড হয়ে গেছে এবং চারদিক দিয়ে স্ট্রোকটা আছে। এই ভুলটা কখনো করবেন না। এই জন্য আমি আপনাকে বলবো যে আপনি অবশ্যই টেক্সটটা সিলেক্ট করার পর আপনি উইন্ডো মেনু থেকে অ্যাট্রিবিউট অংশটা এনে দেখবেন যে আসলে আপনার কি আছে সমস্যা। দেখুন এখানে ওভারপ্রিন্ট ফিল হয়ে আছে, এই জন্য কিন্তু এই সমস্যাটা। এটাকে আপনি জাস্ট উঠাই দিবেন, এখানে কিন্তু হলুদ মার্ক দেখাই দিছিল, এই দেখেন অ্যালার্ট, দেন এখান থেকে উঠাই দিবেন, আপনার এটা সমাধান হয়ে যাবে। অনেক ক্ষেত্রে হয় কি, আবার অনেক ক্ষেত্রে হয় এটাকে দিয়ে এটাকে প্রসেস করে দেই, দেখি কি অবস্থা। হ্যাঁ, এই যে এরকম অবস্থা হয়ে যায়। দেখুন এখন আপনি শুধু টেক্সট অ্যাপ্লাই করতেছেন কিন্তু আপনার টেক্সট হচ্ছে না, মানে ওভারপ্রিন্ট হচ্ছে না। আপনি যখন এটাকে ওভারপ্রিন্ট প্রিভিউ ছেড়ে দিলেন তখন দেখা যাচ্ছে, কিন্তু যখনই এটা দিলেন তখন এটা হাইড হয়ে যাচ্ছে। এটার সমাধান কি? এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আসলে প্রিন্টিং প্রেসে যারা কাজ করি তারা কিন্তু এই সমস্ত গুরুত্বগুলো অবভিয়াসলি জানি এবং জানতে হবে, না হলে কিন্তু আপনার অনেক সমস্যা করতে হবে। দেখুন ওভারপ্রিন্ট প্রিভিউ দিলে দেখা যাচ্ছে না, ছাড়ে দিলে দেখা যাচ্ছে, এবং যখনই ক্লিক দিচ্ছি তখনই হাইড হয়ে যাচ্ছে। এটার সমাধান কি? তো এটা কেন করতে হয়? আসলে সিটিপি প্লেট আপনি যে সমস্ত ডিজাইন বাংলাদেশে যতগুলো ডিজাইন করা হোক না কেন, ডিজাইন শেষে তার কিন্তু একটা প্রিন্ট করার প্রয়োজন হয়। আর প্রিন্ট করতে গেলে আপনাদেরকে এই প্লেটটা যে আছে সেপারেশন প্রিভিউ, এই নেম প্লেটটা অবশ্যই আপনাকে প্রিভিউ রেখে কাজটা করতে হবে। এই সেপারেশন প্রিভিউ এইটা ওপেন করার পর আপনার ডিজাইনের যত রকমের সমস্যা, কালো, হলুদ, ইয়েলো, ব্ল্যাক বা সাদা, যে কোনো সমস্যার সমাধান এই প্যানেলটা অন করে করা হয়। কারণ আপনার ডিজাইনে যদি কোনো সমস্যা থাকে এটা অন করার সাথে সাথে বোঝা যাবে যে আসলে আপনার ডিজাইনে কোথায় সমস্যা আছে নাই, কোন কালারে কি সমস্যা আছে নাই। এটা কিন্তু শুধুমাত্র এই প্যানেলের মাধ্যমে বোঝা যায় এবং এই প্যানেলের উপর ডিপেন্ড করে আমরা কিন্তু সিটিপি প্লেটগুলো ছেড়ে দেই যে আপনার কয়টা প্লেট বের হবে না হবে সব এখানে শো করে। এখানে দেখুন চারটা কালার শো করতেছে, যখন আরও এক্সট্রা 2-4টা প্যান্টন কালার অ্যাড করবেন এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। তো সব কিছু এখান থেকেই আমাদের কন্ট্রোল করতে হয়। তো এই দেখুন সেপারেশন টিকমার্ক দিলাম না, এটা দেখা যাচ্ছে স্টকটা, কিন্তু এখানে টিকমার্ক দেওয়ার সাথে সাথে নাই, তাহলে এটা কিন্তু একটা সমস্যা। ওকে, তো এই সমস্যাটা আপনাকে অবশ্যই সমাধান করতে হবে। কিভাবে? দেখুন আমি জাস্ট করব কি, এটাকেও দেখুন আগের মতোই অ্যালার্ট দেখা যাচ্ছে, জাস্ট এটাকে ছেড়ে দিলাম। এখন আমি দেখি, দেখুন আমার কিন্তু এখন আর সমস্যা হচ্ছে না। তো এটাই কিন্তু সমস্যা, অবশ্যই এটাকে সমাধান করে নেবেন। তারপর সিটিপি প্লেট ছাড়ার ক্ষেত্রে আপনি যখন এভাবে একটা সলিডের ওপর একটা ইয়েলো বা রেড বা অন্যান্য কালার ছাপবেন, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু একটা কাজ করে দিতে হবে। তো সেই কাজটা কি, যদি এই টেক্সটটা আপনার এক কালারে থাকে তো তখন কিন্তু এটা দেখুন আমি আগে ম্যাজেন্টা কালারটা হাইড করি। সিটিপি প্লেট ছাড়ার পর ম্যাজেন্টা প্লেট একটা বের হবে, ইয়েলো একটা প্লেট বের হবে। এখন আপনার ইয়েলো প্লেটটা বের হলে বা ম্যাজেন্টা কালার যে কোনো একটা প্লেট বের হলে, ধরুন ম্যাজেন্টা প্লেট বের করলেন, তখন কিন্তু ম্যাজেন্টা আপনার এভাবে বের হবে, এই যে সাদা কাট আউটটা থাকবে। এবং অথবা যদি আপনি ইয়েলো প্লেট বের করেন তাহলে কিন্তু ইয়েলোটা এভাবে বের হবে আর ম্যাজেন্টাটা এভাবে কাট আউট থাকবে। তাহলে এখন আপনি একটা চিন্তা ভাবনা করুন যে কোনো ক্রমে যদি আপনার 1 মিলি 2 মিলি এদিক ওদিক মুভ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার এই কাট আউটটার মধ্যে কি প্রভাবটা পড়বে। ধরুন আপনার এভাবে ম্যাজেন্টা প্লেটটা বের করলেন, ম্যাজেন্টা প্লেট বের করার পর যখন ইয়েলো ছাপতে যাবেন তখন তো এই ইয়েলো কালারটা কিন্তু ঠিক এই সাদা কাট আউটের উপর পড়তে হবে। কোনো ক্রমে যদি আপনার 1 মিলি এদিক ওদিক সরে যায় তাহলে কিন্তু আপনার ইয়েলোটা সাদা স্যুট বা এই সাইডে সাইডে সাদা দেখা যাবে। সেই জন্য আপনার যাতে এভাবে ম্যাজেন্টা প্লেট ছাপার পর ইয়েলোটা ছাপতে গেলে আপনার যাতে একটু এদিক ওদিক হলেও কোনো রকম সাদা কাট আউট দেখা না যায়, সেই ক্ষেত্রে আপনাকে করতে হবে কি, ওভার স্ট্রোক দিতে হবে। দেখুন এখানে কিন্তু আমি একটা ওভার স্ট্রোক দিছি, এই টেক্সটটাকে সিলেক্ট করে জাস্ট আমি করছি কি, দেখি একটু ছোট করে নিই, কাকে টেক্সট সিলেক্ট করলাম, এই যে দেখুন আমি 0.3 দিছি। প্রিন্টিং প্রেসে সর্বোচ্চ পরিমাণে আপনি দিতে পারেন 0.3, 0.03 দিতে পারেন, 0.3 অথবা আপনি দিতে পারেন 0.252। এর নিচে দেওয়ার দরকার নাই বা উপরেও দেওয়ার দরকার নাই, 0.3-র উপর দিবেনই না, দিলে কিন্তু আপনার টেক্সট সমস্যা হবে বা মোটা দেখা যাবে। দেখুন এখন আমার এখানে দেখুন দুইটা কালারই কিন্তু আমার ইয়েলো, দুইটাই ইয়েলো। তো দুইটা ইয়েলো দেওয়ার পর আমি যখন ওভার স্ট্রোকটা দেখুন এখানে কিন্তু আমি ওভার স্ট্রোকটা হাইড করে দিলাম, মানে টিকমার্ক উঠাই দিলাম, এখন আর শো হচ্ছে না। আমি কিন্তু এটা উঠাই দেওয়ার সাথে সাথে এভাবে শো হবে, এটা শো হচ্ছে কিন্তু ইয়েলোর কারণে দেখা যাচ্ছে না। তো এখন কথা হচ্ছে আপনি এখানে ওভার স্ট্রোক দিলেন, এই টেক্সটে ওভার স্ট্রোক দিলেন, এই যে অ্যাট্রিবিউট অংশে এখানে আপনি ওভার স্ট্রোকটা অ্যালাউ করে দিলেন না, তাহলে কিন্তু এখানে এই ওভার স্ট্রোক দিয়ে কোনো আপনার ফায়দা নেই। তো এই জন্য আপনাকে করতে হবে কি, অবশ্যই এখানে ওভার স্ট্রোক দিয়ে জাস্ট এটাকে ওভার স্ট্রোক টিকমার্ক দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনার এখানে গ্রান্টেড হবে এবং সিটিপি প্লেট ছাড়ার সময় আপনার এটা এভাবে শো হবে। দেখুন প্রিভিউ দিয়ে এটা শো হবে, সেম এভাবে আপনার কাজটা হবে। এখন কাজটা হবে কিভাবে আমি আপনাকে দেখাই। দেখুন এই যে কিন্তু আপনার এটা ওভার স্ট্রোক, দেখুন ইয়েলোটা দেখবেন একটু। দেখুন আমি যখন সায়ান প্লেট কাজ করব তখন সায়ান এভাবে থাকবে। দেখুন সায়ান এখানে থাকতেছে, সায়ান থেকে একটু ওভার দেখা যাচ্ছে, সেম আপনার সেম এভাবে দেখুন ইয়েলোটা এই পর্যন্ত প্রিন্ট থাকবে, কিন্তু ইয়েলো এই পর্যন্ত আসবে ঠিকই, কিন্তু সায়ানের সঙ্গে ম্যাচিং হয়ে আসবে। দেখুন তখন আর আপনার একটু এদিক ওদিক মুভ হলেও আপনার আর স্যুট বের হওয়ার কোনো অপশন নেই, কারণ দেখুন এই ইয়েলোটা যখন ছাপবেন এই ইয়েলোটা আপনার এই পর্যন্ত আসবে, এই পর্যন্ত আসবে। আর একটুও যদি এদিক ওদিক নড়ে সেক্ষেত্রে আপনার কিন্তু আর সাদা কার্ডও থাকবে না, হয়তোবা আপনার ইয়েলোটা এখানে না পড়ে এদিকে এই পর্যন্ত পড়তেছে, সেক্ষেত্রে আপনার কিন্তু খুব সুন্দর একটা কাজ হয়ে গেল। অবশ্যই আপনাকে এই ওভার স্ট্রোকটা দিয়ে ছাপতে হবে, তাহলে কিন্তু আপনার আর কোনো সমস্যা হবে না। দেখছেন কত সুন্দর একটা কাজ, যেটা আপনার ভুল থেকে খুব সহজে সমাধান করে দিতে পারে। দেখেন সেমভাবে আমি এখানে ইংলিশের ক্ষেত্রেও ওই একই কাজ করব। দেখুন এখানে আবার অন্য গ্রাউন্ড আছে, সেক্ষেত্রে আপনার এই ইয়েলো টেক্সটটা ওভার স্ট্রোক দিয়েছি এবং এখানে ফিল আপ করে দিয়েছি। জাস্ট এখন এখান থেকে আমি প্রিভিউতে দেখব। দেখুন এখানে দেখা যাচ্ছে আমার ইয়েলোর উপর কি দেখা যাচ্ছে, গ্রিন কালার। তো এটা কিন্তু আপনার গ্রিন কালার, আপনি বলতে পারেন যে এখন ওটা তো গ্রিন কালার দেখা যাবে, এটা কখনো দেখা যাবে না, কারণ এটা আপনি কিন্তু স্ট্রোকের কালার গ্রিন দেন নাই যে আপনি এভাবে স্ট্রোকের কালার গ্রিন দিয়েছেন। দেখেন এখানে স্ট্রোকের কালার গ্রিন দিলে হবে কেমন, এরকম। তো স্ট্রোকের কালার গ্রিন দেওয়া হয় না, আপনি দিছেন ইয়েলো, ইয়েলোকেই দিয়েছেন, এখানে ইয়েলো ইয়েলোই দিছেন। আপনার ওভারপ্রিন্ট স্ট্রোক দেওয়ার পর আপনার কিন্তু কালারটা অটো চেঞ্জ হয়ে গেছে। দেখুন এখানে আমি এই যে টেক্সটটাকে যে দিছি, টেক্সটটাকে ইয়েলো কালারই দিছি, তারপর এখানে খেয়াল করুন স্ট্রোক ইয়েলো কালারই আছে, যা শো হচ্ছে না। সেম এখানে আপনি জাস্ট একটু ওকে মার্ক দেন, এখন আপনার অটো এটা হয়ে গেল। তার মানে হলো কি, আপনার ইয়েলো যখন ছাপবেন তখন এই ইয়েলো এই সাদা পর্যন্ত ব্যাকআপ নেওয়ার পর আরও বই মানে চারদিক দিয়ে 0.3 ব্যাকআপ নেবে। 0.3 ব্যাকআপ নেওয়া মানে হলো আপনার টেক্সটের কোনো কাট আউট আসবে না, এটা ফিল আপ করে নেবে। যদি কোনো ক্রমে 1 মিলি এদিক ওদিক নড়ানমা হয়, ওই যে এইটুকু অংশে ফিল আপ করে নেবে। তাহলে কত সুন্দর একটা কাজ, যা আমরা অনেকেই জানি না। তো অবশ্যই আপনারা এই সমস্ত স্ট্রোক এভাবে অ্যাপ্লাই করবেন, তাহলে খুব সহজে আপনি আপনার ডিজাইনটাকে মডিফাই করে রাখতে পারবেন এবং কোনো রকম কোনো স্যুট আসবে না। তো আশা করি আজকে আপনারা বুঝতে পারছেন যে বাংলা এবং ইংলিশ স্ট্রোক এবং সিটিপি প্লেট ছাড়ার ক্ষেত্রে ওভার স্ট্রোক বা ওভার প্রিন্টের ক্ষেত্রে কিভাবে স্ট্রোকগুলো অ্যাপ্লাই করি। তো অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আপনার ডিজাইনটা পরিপূর্ণ হবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আরও ছোটোখাটো বিভিন্ন ধরনের খুঁটিনাটি বিষয় যদি আপনার জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি পরবর্তীতে আপনাকে আস্তে আস্তে এই টিউটোরিয়ালগুলো খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।